আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে পরিচয় না করাইলে হয় না, আমার পরিচিত একটা দোকান জনপ্রিয় টেলিকম। এই যে এখানে আপনার অনেক জাতের আইটেম আছে, মোবাইল সার্ভিসিং থেকে শুরু করে অনেক জাতের অ্যাভেলেবেল আছে আইটেম, স্ক্রিন প্রোটেক্টর থেকে। এই যে মেনি মেনি আইটেম আছে এখানে। আপনার এখানে নিজের ছবি দিয়ে মোবাইলের স্টিকার বানানো হয়, আইফোনের কাভার, সব মোবাইলের কাভার আছে, সার্ভিসিং মোবাইল হয় এখানে কেনারও। আর এই সাইডে আপনার অনেক জাতের চার্জার, এয়ারড্রপ, তারপরে আপনার TWS, mobile, button phone, সব জাতের আইটেম আছে, অ্যাভেলেবেল আছে। আর আমার সাথে জড়িত আছে ভাই। কি অবস্থা ভাই?
ভালো আছে।
আপনার দোকানে কি কি অ্যাভেলেবেল আছে, মানে এটার বাইরে আরো কি সুবিধা আছে একটু বলতেন যদি।
মোবাইল অ্যাক্সেসরিজ যত কোম্পানির সুবিধা দেওয়া হয়, কাভার, টেম্পার, পলি, নিজের ছবি দেওয়া কাভার এগুলো বানানো।
আচ্ছা আচ্ছা, আপনার তো মানে কিরম প্রাইসে আছে আপনার আপ ডাউন, কত থেকে কত?
আইফোনের কাভারগুলো আছে 1650, হাই বাজেট, লো বাজেট আছে 350, 200।
আচ্ছা আচ্ছা, 350। তারপরে ফাস্ট চার্জিং সবগুলোই আছে। আমিও নিছি একটা, আপনাদের উদ্দেশ্যে দেখাই এটা। এই যে ভাই একটু খুলেন, এই যে আমার পিক্সেল 8 প্রোর জন্য এটা 30 ওয়াটের চার্জার লাগে, ফাস্ট চার্জিং। তো ভাইয়ের কাছ থেকে নিছি, বেশি দাম নিছেন না উনি, উনি 600 টাকা নিছেন, হালিমার ব্র্যান্ডের, তারপরে ভালো মনে করি। আরও আপনারা যারা যারা নিতে চান, মেশিন আছে, ছবি নিজের ছবি লাগাই এখনো, মোবাইলের কাভারের পিছনে আইফোনের কাভার আছে, তারপরে পাওয়ার ব্যাংক আছে, যা যা দরকার আপনাদের একটা মোবাইলের দোকানে যা যা থাকে সব কিছু অ্যাভেলেবেল আছে। আর এই দোকানের একটা সৌন্দর্য হয়েছে, মানে সবাই সারাক্ষণ ভিড় থাকে। এই যে আপনারা নিজের চোখে দেখতে পারতেছেন। তোমরা কই থেকে আইছো ভাই? কই থেকে আইছো?
দৌলতপুর থেকে এসেছি।
দৌলতপুর থেকে। আর তুমি?
দৌলতপুর।
ও আচ্ছা আচ্ছা, এরকম বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন থেকে আইছে। মানে এই ভাইয়ের দোকানটা আসলে জনপ্রিয়, তাই ওনার দোকানের নাম জনপ্রিয় টেলিকম। তো ভাই আপনার দোকানের উদ্দেশ্যে দুইটা লাইন বলেন, এটা কোন জায়গায় পড়ছে বর্তমানে, আর লোকেশনটা আর আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন, আর সবার উদ্দেশ্যে দুইটা কথা বলেন।
আমাদের দোকান হবিগঞ্জ পৌর মার্কেট, নিচতলা, জনপ্রিয় টেলিকম। আর মোবাইল নাম্বার 01888405336।
আর এটা লোক, ও আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে। তো সবার দাওয়াত রইল, অবশ্যই আসবেন। এখানে অনেক জাতের কাভার সব কিছু অ্যাভেলেবেল আছে, এসে দেখে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।